আসসালামু আলাইকুম। ঈদে আমি আসুন কিভাবে শিরকুরমা বানাই, সেই শিরকুরমার রেসিপিটা নিয়ে আমি আপনাদের মাঝে আসলাম। তো শিরকুরমা বলতেই আসলে অন্যরকম একটা ফিলিংস। তো আমি শিরকুরমার যে ড্রাই ফ্রুটগুলো আমি দিব, সে ড্রাই ফ্রুটগুলো আমি রোস্ট করব। তো আমি দিয়ে দিচ্ছি ঘি এবং ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদাম, কাঠবাদাম, যে বাদামগুলো আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এবং স্কিনগুলো উঠিয়ে তারপরে আমি রোস্ট করছি ঘিয়ের মধ্যে এবং দিয়ে দিচ্ছি আমি কিশমিশ এবং দিয়ে দিব বাদাম, যে আমাদের দেশীয় বাদাম, এগুলো ফ্রাই করে আমি শুকনো ফ্রাই করে আমি ছিলকাগুলো উঠিয়ে তারপর আমি এগুলো আবার ফের আমি ঘিয়ের মধ্যে রোস্ট করে নিচ্ছি। রোস্ট করে এখন আমি বাদাম ড্রাই ফ্রুটগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি ঠান্ডা করার জন্য দিয়ে দিচ্ছি এবং আমি এখন ওই ঘির মধ্যে আমি এক প্যাকেট সেমাই আমি একদম ভেঙে ছোট ছোট করেছি, করে আমি এখন সেমাইটা আমি রোস্ট করব। রোস্ট করার পরে আমি এখানে দিয়ে দিব দুধ। এখানে যে দুধটা আমি দিলাম, এই দুধে আমি 4 কাপ পাউডার দুধ 1 লিটার পানির মধ্যে আমি মিক্স করে নিয়েছি, ঘন করে দিয়েছি এবং আমি লিকুইড দুধ দিলাম 2 লিটার। তো টোটাল আমার দুধ হলো 3 লিটার। তো 3 লিটার দুধ দিয়ে আমি এক প্যাকেট সেমাই দিয়ে আমি শিরকুরমা রান্না করব। এবং আমার শিরকুরমাটা হতে হবে লিকুইড, কারণ আমি যত শিরকুরমা আমি স্যুপ বাটিতে স্যুপ চামচ দিয়ে খেতে পারে সেই সিস্টেমে আমি শিরকুরমা বানাবো। কারণ শিরকুরমার নামটাই অন্যরকম। শিরকুরমার মধ্যে যদি শিরা না থাকে তাহলে শিরকুরমা হয় না। এখন আমি দিয়ে দিলাম আধা কাপ কনডেন্স মিল্ক। তো এই আধা কাপ কনডেন্স মিল্ক দিলাম। তো দিয়ে দিলাম দারচিনি, এলাচি পাউডার। তো আমি এলাচি আস্ত খেতে পারি না, তো আমি পাউডার করে রাখি, সেই পাউডার এক চুটকি দিয়ে দিলাম। তো দেখুন আমার শিরকুরমা এবং সে ড্রাই ফ্রুট রোস্ট করে রেখেছিলাম, সে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। তো দিয়ে আমি শিরকুরমাটা আমি একটু সামান্য একটু ঘন হলে আমি রেখে দেব। তো দিয়ে দিলাম, লবণ দিতে ভুলে গেছিলাম, তো স্বাদ মতো একটু লবণ দিলাম, কারণ মিষ্টির মধ্যে লবণ না হলে মিষ্টিটা পারফেক্ট হয় না। তো এর জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। তো দেখুন আমার শিরকুরমা কত সুন্দর শিরকুরমা হয়ে গেছে। তো আমি শিরকুরমাটা এরকমই পাতলা রাখবো, ঠান্ডা হলে একটু গাঢ় হয়ে যাবে। তো এক প্যাকেট সেমাইয়ের মধ্যে 3 প্যাকেট দুধ লাগবে, তো শিরকুরমাটা পারফেক্ট হয়। তো আমার শিরকুরমা ডান, রেডি। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি গার্নিশ করব। একটা সার্ভিন্ডার বলে রেখে ঢেলে আমি গার্নিশ করে নেব। যদি আমার এই শিরকুরমা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন, আপনারা রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো আশা করি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।